এটা কিন্তু খুবই কালারফুলের মধ্যে এত সুন্দর একটা কালার।
কটন, এটা হচ্ছে রেয়ন সিল্কের মধ্যে।
ওকে, এটা দেখো, এটা কিন্তু ফুললি গর্জিয়াস হচ্ছে কলিজা কালারের মধ্যে।
গলাটা কিন্তু
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি বুটিক্স কুইনে। এখান থেকে তোমাদের তাঁতের আছে, কটনের আছে, অনেকগুলো কালেকশন আছে, একদম রেডি ড্রেস, সবগুলোই দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ভাইয়া দেখান, ফার্স্টে তাঁতেরগুলো দিয়ে শুরু করেন।
তাঁতের এই ডিজাইন দিয়ে শুরু করলাম,
ওকে, এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু ফুললি তাঁতের করা থাকছে, আর উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা র্যাফেল পাচ্ছ, যে পুরাটা জুড়ে কিন্তু র্যাফেল করা থাকছে।
ফুললি তাঁতের মধ্যে কাজ করা।
এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে পুরাটা জুড়েই, নিচে এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ। বডি থাকবে কত ভাইয়া?
36 থেকে 44 পর্যন্ত শুধু তাঁতের গুলো, বাকিগুলো সব 46 পর্যন্ত থাকবে।
ওকে, 36 থেকে 44 পর্যন্ত। ওকে, আর লং?
সালোয়ার লং সব 44 থাকবে।
ওকে,
আর আজকে যা বলবো রিটেল প্রাইস, হোলসেল প্রাইস আরো কম থাকবে।
সাথে একটা ম্যাচিং ওড়না পাবে, বড় সাইজের। আমি ওড়নাটা দেখিয়ে দিব। এই যে ওড়নাটা পুরাটাই কিন্তু তাঁত কটনের মধ্যে পাবে।
তাঁতের অন্য থাকবে মাত্র 1150 টাকা পড়বে দাম, 1150।
প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। এটাও রেডি ড্রেস পাচ্ছ মাত্র 1150 টাকায়।
তাঁতের এই ডিজাইনটা দেখাই, একদম জামদানি একটা শেড দিচ্ছে এটার মধ্যে।
ওকে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু খুবই কালারফুলের মধ্যে পাচ্ছ। সামনে যেহেতু পূজা আছে, আপুরা চাইলে কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারবো, জাস্ট নেবে আর পরে ফেলবো, একদম রেডি ড্রেস। এটাতেও কিন্তু তোমরা সেম ডিজাইন পাচ্ছ, অল বডিতেই কিন্তু তোমরা মিরর ওয়ার্ক পাচ্ছ, সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে।
সালোয়ার, এটার ওড়নাটা একটু দেখাই, খুবই সুন্দর ওড়নাটা।
ওকে, এটার ওড়নাটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখো ভিউয়ার্স, একদম কাতান প্যাটার্নের মধ্যে পাচ্ছ, খুবই নাইস। প্রাইস থাকছে কত ভাই এটার?
1200 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এই ডিজাইনটা
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর আমি এখন যে প্রাইসগুলো বলে দিচ্ছি এগুলো প্রত্যেকটা রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে।
1100 টাকা, এটা 1100 টাকা।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
কটনের মধ্যে একটু গর্জিয়াস দেখাই,
এবার কটনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর একটা কালার, আর মাঝখান দিয়ে কিন্তু খুব কালার শেডের মধ্যে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছে। পুরাটা জুড়ে কিন্তু খুব বসানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে। এটারও বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44।
46 পর্যন্ত থাকবে। এটা ওড়না, দুইটা কালার থাকবে।
ওকে, সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ। এটার মধ্যে আরেকটা কালার পাবে, দেখিয়ে দেবো। এটা মিন্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এই কালারটাও কিন্তু আরো বেশি সুন্দর।
1150 টাকা পড়বে প্রাইস, 1150।
প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কারচুপি কাজের। এটা তোমরা বুটিক্সের মধ্যে পাবে, কিন্তু উপরে পুরাটা জুড়েই কিন্তু একটা গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু কারচুপিরও কাজ থাকছে।
এটা খাদি কটনের মধ্যে কাপড়টা,
ওকে, কাপড় থাকছে খাদি কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, মানে সেম কাপড়েরই।
সেলোয়ারটা থাকছে বিস্কট কাপড়ের মধ্যে, খুবই সফট একটা কাপড়।
ওকে, সাথে ম্যাচিং ওড়না থাকবে। আর ভাইয়াদের প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই বড় সাইজের মধ্যে থাকবে।
এটা ওড়নাটা একটু দেখো, এটার সাথে কিন্তু জর্জেট ওড়নাও পাবে, আবার এই ওড়নাও পাবে, যে যেটা নিতে চায় দুইটা ওড়না আছে।
ওকে, দুইটা ওড়নাই আছে, যার যেইটা ভালো লাগবে নিয়ে নেবে।
প্রাইস কত ভাই এটার?
1400 টাকা দাম,
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে।
1400 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার মধ্যে দুইটা কালার আছে, বাট এটা কাপড়টা একটু ডিফারেন্ট। ওটা হচ্ছে আপনার খাদি কটন, এটা হচ্ছে রেয়ন সিল্কের মধ্যে।
ওকে, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কাপড়টা আলাদা।
1400 টাকা প্রাইস, কাপড়টা আলাদা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা কাবলি সালোয়ার থাকবে এটার সাথে।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু ফুললি গর্জিয়াস একটা ড্রেস। নিচে দিয়ে কিন্তু অর্গানজার প্যানেল পাচ্ছে, এই যে খুব প্রিটি করে একটা প্যানেল থাকছে, হাতাতে প্যানেল থাকছে, অল বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক পাচ্ছ।
সালোয়ারটা থাকছে আফগানি সালোয়ার,
সাথে তোমরা আফগানি স্টাইলের প্যান্ট পাচ্ছ। এই যে এর সাথে কি নর্মাল প্যান্ট আছে?
নর্মাল প্যান্ট না, এটার সাথে শুধু আফগানি দিয়েছি আমরা।
ওকে,
নর্মাল প্যান্টটা হচ্ছে আমাদেরকে মেসেজ করলে দেখাবো। এই অন্যটা ডিজিটাল প্রিন্টের
আর এই যে ওড়নাটা থাকছে ডিজিটাল প্রিন্টের, খুবই বড় সাইজের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা করে।
1350, 1350,
মানে এই ড্রেসগুলো কিন্তু এই প্রাইস আর কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা দেখো, এটাতেও কিন্তু অল বডিতে তোমরা কারচুপির কাজ পাচ্ছ।
কারচুপি কাজ করা,
বডি আছে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44।
রেয়ন কটনের মধ্যে
প্রাইস কত ভাই এটার?
1400 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে।
এবং অন্যটা বিন্দুর মধ্যে খুবই সফট, 1400।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। ভাইদের এখানকার প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো।
হাতায় কাজ করা,
আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
ফেরি সিল্কের ওড়না, মাত্র 1250, 1250।
ওকে, প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
খাদি কটনের মধ্যে তাঁত ওড়না দিয়ে ডিজাইনটা দেখাবো।
এইটা দেখো, এটা কিন্তু কালার কন্ট্রাস্টে পাচ্ছে, সাথে মেরুনের কন্ট্রাস্ট থাকছে সিগ্রিনের সাথে। এটাতে অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক পাচ্ছ, সাথে তোমরা প্যান্ট পাচ্ছ কন্ট্রাস্টে।
ওড়নাটা খুবই সুন্দর,
এবং ওড়নাটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর। এই যে প্রাইস থাকছে কত ভাই এটার?
1150। দুইটা কালার, দুইটা কালার থাকছে।
প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার পাচ্ছে, এটা একটু মিন্ট টাইপ কালারের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে। এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এইটারও কিন্তু উপরে অল ওভার গর্জিয়াস করে একটা ওয়ার্ক পাচ্ছে, পুরোটাই কিন্তু জলপাতেই কাজ থাকছে, হাতায় কাজ, মানে হাতে কাজ করা, তাই তো?
হাতের কাজ, এগুলো হাতের কাজ করা যায়।
ওকে, খুবই নাইস কিন্তু এই ড্রেসটা।
এটা আপনার ওড়না, এটা সালোয়ার।
ওকে, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা পড়বে প্রায়, 1200 টাকা।
বডি আছে 38 থেকে 46 পর্যন্ত।
এটা দেখুন, বিশেষ করে পুজোর সামনে কালারটা খুবই সুন্দর।
নেক্সট এই একটা দেখে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, খুবই নাইস। এইটা কিন্তু ইন রিয়েল আরো বেশি সুন্দর। সামনে পূজা আছে, আপনারা কিন্তু চাইলে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। এটার বডি আছে 38 থেকে 46 পর্যন্ত, লং আছে ওকে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44।
এটা 36 থেকে 46 পর্যন্ত, 46 পর্যন্ত, 44। 1300 টাকা পড়বে প্রাইস, 1300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অনেক কালার আছে, পেন্ট আছে, আমি সবগুলোই দেখিয়ে দিব, তোমরা দেখতে থাকো। নেক্সট একটা রয়েছে কলিজা কালারের মধ্যে।
গলাটা কিন্তু কারচুপি কাজ করা,
ওকে, নেকের পশনে খুব সুন্দর করে কারচুপি কাজ পাচ্ছ, স্লিপে কিন্তু একটা র্যাফেল থাকছে, খুবই প্রিটি এটা।
ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, আমি দেখিয়ে দিই ডিজিটাল।
ওকে, ওনারা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখো, এই যে ওনাটা খুবই বড় সাইজের মধ্যে থাকছে।
1400 টাকা পড়বে প্রাইস।
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন তাঁতের আরেকটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ তাঁত,
এটা থাকবে কটনের মধ্যে, তাই না?
তাঁত কটন।
হ্যাঁ, এটার উপরেও কিন্তু খুব সুন্দর করে তোমরা ডলার পাতি কাজ পাচ্ছ, হাতায় খুব সুন্দর একটা প্যানেল থাকছে। এটার কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই নাইস।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, মসলিন কটনের মধ্যে,
ওকে, মুসলিম কটনের ওড়না থাকছে।
মাত্র 1150।
প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে।
1150।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটাও তাঁত,
ওকে, সেম ফেব্রিক্সের মধ্যে পাচ্ছ, এটাতেও কিন্তু ডলার পাতির কাজ থাকছে।
এটা সালোয়ার, এটা ওড়না থাকছে কটনের মধ্যে, 46 পর্যন্ত, 1150।
এগুলোর বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। ওকে, প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে।
এটা দেখে খাদি কটনের মধ্যে,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি খাদি কটনের মধ্যে। আর এই কাপড় কোয়ালিটিগুলো এত ভালো, মানে এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে।
সালোয়ার আর এটা ওড়না,
এছাড়াও কিন্তু যে কোনো প্রোগ্রামে তোমরা পরে যেতে পারবে।
1200 টাকা পড়বে, 1200।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এইটা দেখো, এটার কিন্তু নেকের পশনের কাজটা খুবই পিটানো করে করা রয়েছে। এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই নাইস। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা প্রাইস 1100 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে।
এটা দেখাই,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারের মধ্যে। এটাও কিন্তু সেম ভাবে তোমরা উপরে ফুললি কাজ পাচ্ছ, সাথে কিন্তু স্টোন ওয়ার্ক থাকছে।
ফুললি কাজ করা, সালোয়ার আর ওড়না, 1200 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর,
সেইটা দেখো, এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি ড্রেস, উপরে কিন্তু অল ওভার স্টোন ওয়ার্ক করা রয়েছে। আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম মেশিন দিয়ে বসানো রয়েছে। বডি থাকবে 38, 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44।
46 পর্যন্ত।
আমি
এটা প্রাইস পড়বে 1200, আর এটা হচ্ছে 1250।
ওকে, নেক্সট একটা রেখে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে।
এটা খুবই সুতো কাজ করা, লাস্ট কালেকশন আমাদের এটা,
সেইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস, মানে পুরাটা জুড়েই কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ, পুরাটা জুড়েই, এবং নিচে কিন্তু এভাবে সুন্দর করে ডলার পাতিরও কাজ থাকছে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44।
হাতা কাজ 46, 1250।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম বুটিক্স কুইনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা, তৃতীয় তলায়, শপ নম্বর 70। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।